উনি যে কথাটা বলেছেন যে নারী নেতৃত্ব কোনো দ্বারা আসা সম্ভব না, এটা তো ইসলামের ধারা ভাই। এটা তো উনি বলবেন না আমি এটা বলি নাই, আমি এটা করবো না, না করলে দলের নাম চেঞ্জ করেন। নারী নেতৃত্ব ইসলামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে এটা হাদিসে আছে, বুখারী শরীফে আছে যে যে দেশে নারী নেতৃত্ব হবে সে দেশের কোনো উন্নতির কোনো স্কোপ নাই, বলা আছে রে ভাই। উনি চাইলেই হবে, উনি কি বলবেন আবার তাদের কিছু যায় আসে? ইসলামকে ওনার কথার উপর চেঞ্জ হবে নাকি? ইসলামের নামে উনি দল করছেন, ইসলামের কথা যদি উনি যদি ইসলাম থেকে সরে যান তাহলে উনি মুনাফিকি করবেন। হিসাব তো ক্লিয়ার রে ভাই। আপনি ভোটারকে খুশি করার জন্য যদি ইসলাম থেকে সরে যান তাহলে দলের নাম চেঞ্জ করেন, তাহলে ইসলামী দল না আপনি। সিম্পল, শরিয়া আইন কায়েম করবো না, ইসলামী দল, আপনি ইসলামী দল করেন, শরিয়া আইন না কায়েম করে আপনার কোনো উপায় আছে? কোনো উপায় আছে? এই সমস্ত ফালতু আলাপ করে তো লাভ নাই। আপনি কি করবেন না করবেন সেটা তো আপনি, ইসলাম তো আপনার কথা অনুযায়ী চলবে না রে ভাই, ইসলাম ইসলাম মতো চলবে। আপনি ইসলামকে অনুসরণ করবেন কি করবেন এটা আপনার চয়েস, এটা আপনার চয়েস। কিন্তু যখন আপনি আপনার দলের নাম ইসলাম রাখবেন তখন আপনাকে ইসলাম যদি না মানেন তাহলে মুনাফিকি করবেন, স্ট্রেট মুনাফিকি।
ধন্যবাদ জানাচ্ছি জনাব Masood Kamal. Golam Mawla Roni, জামায়াতে ইসলাম কি ইসলামের সঠিক আদর্শ অনুসরণ করছে কিনা? আমি যদি আরেকটু প্রশ্নটা যুক্ত করি যে জামায়াত কি তাদের মূল প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীর হুকুমতে ইলাহিয়া বা কঠোর ধর্মীয় শাসনতন্ত্রের ধারণা থেকে সরে এসেছে কিনা?
জামাত এখানে শুধুমাত্র একটা ধর্মীয় সংগঠন নয়, তারা একটা রাজনৈতিক সংগঠন। ধর্মকে ধর্মের ভিত্তিতে তারা রাজনীতি করতে চাচ্ছে এবং ধর্মভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা তারা গড়ে তুলতে চাচ্ছে। যেটা Masood Kamal সাহেব যেটা বললেন যে এখানে আমাদের দেশে যে যাই মনে করুক না কেন, ইসলামের জন্য আলাদা এক একটা মানে যে বিষয়গুলো আছে সেটা সেটেল হয়ে আছে। জামাত কি বলল কিংবা জামাতের প্রতিপক্ষ কি বললো তাতে কিচ্ছু আসে যায় না। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস গত চোদ্দশো বছর ধরে মানে বাংলাদেশে এই ধরনের মহামানব জন্ম নেয়নি, তাদের একটা পশমের সমান শক্তি নাই। এই সমস্ত মহামানবগুলো এই বিশাল বিশাল ভলিউম লিখে গিয়েছে যে আপনার জীবনের প্রতিটি বিষয় ইসলামের দৃষ্টিকোণ অনুযায়ী কেমন হবে।
কিন্তু একদিকে জামায়াত ইসলামি বলছে যে ইসলামের দোহাই দিয়ে যে নারীদের শীর্ষ নেতৃত্বে যাবার সুযোগ নেই, আবার জামায়াত বলছে তারা প্রগতিশীল, সেটি কি আসলে ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা কিনা?
না, এখানে এই বিষয়টা নিয়ে জামাত যেটা বলছে মানে আপনি এটা নিয়ে বিতর্ক করতে পারবেন না। ইসলামের মধ্যে যেভাবে আছে কতগুলো জায়গা, যেমন মসজিদ, মাদ্রাসা, বড় বড় যে জায়গাগুলো আছে সেখানে নারীর যে নেতৃত্ব প্রধান, এটা ইসলাম নিষিদ্ধ করে। আর রাজনৈতিক যে নেতৃত্ব, মানে রাজা হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, সম্রাট হওয়া, এমনকি সেনাপতি হওয়া, এটা নারীর পক্ষে সম্ভব। এবং ইসলামের ইতিহাসে বহু নারী হয়েছে এবং ইসলাম আবির্ভাবের পূর্বে বহু নারী সম্রাজ্ঞী ছিল যাদের প্রতি সেই জমানার যারা নবী এবং রাসূল ছিলেন তারা আনুগত্য প্রকাশ করেছেন। কাজে এই বিষয়গুলো নিয়ে অনেক বিতর্ক আছে। আপনি যেমন রানী বিলকিসের নাম তো জানেন, তো রানী বিলকিস যখন ছিলেন তার সঙ্গে কি হযরত সুলাইমান আলাইহিস সালামের চুক্তি হয়নি? তারা তো এক টেবিলে বসে তারা সে চুক্তি করেছে, তাদের মধ্যে বিয়ে হয়েছিল এবং পবিত্র কোরআনে এই জিনিসগুলো বর্ণনা করা হয়েছে। তাহলে নারী নেতৃত্ব হারাম হলে কেন তার সঙ্গে তিনি যুদ্ধ করতে যাবেন, কেন তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন, কেন তার সঙ্গে চুক্তি করতে যাবেন, কিংবা তাকে সেই রাজকীয় সংবর্ধনা দেওয়ার জন্য তিনি জিন জাতিকে নিয়োগ করেছেন, যাও আমি তাকে এতভাবে সম্মান করতে চাই রানী বিলকিসকে যে উনি আমারই দরবারে আসার আগে তার যে সিংহাসনটি এটি আমার কাছে নিয়ে আসো। তো সেখানে যদি নারীকে ওইভাবে ইসলাম রেসপেক্ট না করতো, সেটা কোরআনে কেন বিলকিসের কথা আসলো? আপনি ক্লিওপেট্রার কথা চিন্তা করেন, ক্লিওপেট্রা যে সময়টাতে রাজত্ব করতেন, হযরত ঈসা আলাইহিস সালামের জামানা, হযরত জাকারিয়া আলাইহিস সালামের জামানা, হযরত আপনার জাকারিয়া ইসলামের যে ইয়াহিয়া আলাইহিস সালাম, মানে তিনজন নবী, হযরত জাকারিয়া, হযরত ইয়াহিয়া, হযরত ইমরান এবং হযরত ঈসা আলাইহিস সালাম। কই আপনি কোথাও ক্লিওপেট্রার বিরুদ্ধে কোনো কথা শুনতেন? তাকে বলা হয় লাস্ট ফারাও। তো এখন এই জিনিসগুলো হয় কি, ইতিহাসের আলোকে আপনি এগুলো নিয়ে অনেক বিতর্ক করতে পারবেন, কিন্তু একটা কনক্রিট ডিসিশন আসতে পারবেন না, আসতে গেলেই ভুল হয়ে যাবে, এই জিনিসগুলো আছে। তো যার জন্য তারা তাদের মতো কাজকর্ম করছে। আর একটা ব্যাপার হলো, শুনুন, বাংলাদেশে যে নাইনটি পার্সেন্ট মুসলিম আছেন, আপনাকে দিয়ে সমস্ত মুসলিম নারীকে আপনি ই করবেন না। আপনার মা চাচি আপনি যত চেষ্টা করেন না কেন আপনি তাদেরকে নেতৃত্ব আনতে পারবেন না। আপনি তাদেরকে বোরকা, মানে আশি বছরের বুড়ি হয়ে গেছে, সে ঘুমটা দিয়ে বসে থাকবে, এবং তার কাছে যদি কোনো মতে জান্নাতের কথা বলা হয়, কোরআনের একটা আয়াত না কথা বলা হয়, সে সব কিছু ভুলে যাবে। Awami League বিএনপি সব কিছু বাদ দিয়ে সে জান্নাতের জন্য অনেক কিছু করতে রাজি। ফলে জামাত যে পলিসিটা করছে রাজনীতিতে, এটা যে শেষ পর্যায়ে এসে কি ফলাফল দেয় বা এইবার ভোটে যে কি ফলাফল দেয়, যদি সত্যিকার ভোট হয়।
কিন্তু ইসলাম কি বলে, জান্নাতের টিকিট বিক্রি মানে বিক্রির এখতিয়ার কি আসলে মানব জাতির রয়েছে কিনা? জনাব golam mawla roni, ইসলাম ধর্মে বিশ্বাসী প্রতিটি মানুষের জন্য জান্নাত অত্যন্ত সংবেদনশীল বিষয়। সেই জায়গা থেকে জান্নাতের টিকিট বিক্রির এখতিয়ার কি মানব জাতির রয়েছে?
প্রথমত হলো যে জামাতকে এই জান্নাতের টিকিট বিক্রি করার কথা বলে আমরা অনেকে গুনার ভাগিদার হচ্ছি। এর কারণ হলো জামাতের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা কখনো এই ধরনের কথা বলেননি, বলতে পারেন না। জামাতের কিছু মাঠে ঘাটে যারা লোকজন আছেন তারা হয়তো এই ধরনের কথাবার্তা বলেন, যেটার মূল ব্যাপার হলো ইসলামে একটা বিষয় আছে যেটাকে বলা হয় কালেকটিভ রেসপন্সিবিলিটি। আপনি যখন সমাজে বসবাস করবেন তো অনেক সময় এটাকে সুন্নাতে মুআক্কাদাও বলা হয়। যেমন একটা জায়গাতে দেখা গেল যে আপনার জানাজার নামাজ, সেখানে আপনাকে অংশগ্রহণ করতেই হবে। তো এরকম কালেকটিভ রেসপন্সিবিলিটিতে হলো কি, আপনি একটা মন্দ লোককে ভোট দিলেন, দিয়ে আপনি আশা করলেন যে ভালো কিছু হবে। তো জামাত যেটা বলতে চায় বা ইসলামও যে কথাটা আছে সেটা হলো যে আপনি যদি আপনার দায়িত্ব পালনের ক্ষেত্রে দায়িত্বশীল না হন তাহলে দুনিয়া এবং আখেরাতে আপনাকে দায়ী হতে হবে। ধরুন আপনি একটা ভালো কাজ করলেন, এটাকে বলা হয় সদগায়ে জারিয়া। আপনি একজন ভালো মানুষকে একটা ভোট দিলেন এবং সেই ভালো মানুষটি দায়িত্ব পেয়ে যত ভালো ভালো কাজ করবে সেই কাজের একটা সওয়াব আপনি পাবেন।
আবার আপনি একটা মন্দ লোককে ভোট দিলেন, সে যত মন্দ কাজ করবে সে মন্দ কাজের দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। এই যে কালেকটিভ রেসপন্সিবিলিটি, আপনার জন্য এই যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনিও কিন্তু একটা কথা বলেছেন যেটা খুব ভাইরাল হয়ে গেছে, যে আপনারা নিজেরা একজন মন্দ লোক নিয়োগ করে তারপরে আমাদেরকে বলবেন যে ওদেরকে ধরুন বা আপনি আইন শৃঙ্খলা সঠিক রাখুন, এটা তো হয় না। তো জামাত যে কথাটা বলতে চায় বা তারা আগের থেকে যে কথাটা বলে সেটা হলো যে সমাজে নেতা নির্বাচন সবচেয়ে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ একটা বিষয়। এমনকি খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের যে দৈনন্দিন জীবনের যা কিছু আছে তার চাইতেও সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে একজন উত্তম নেতা নির্বাচন করা মানুষের জন্য ফরজ, অবশ্য কর্তব্য। শুধু তাই নয়, যিনি নেতা হবেন তারও দায়িত্ব রয়েছে। তাকে আল্লাহর কাছে বলতে হবে যে হে আল্লাহ, তুমি আমাকে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও। মানে যে লোক তোমাকে বিশ্বাস করে, ভালো মানুষ আছে, তাদের নেতা বানিয়ে দাও। কেননা আমি যদি বদমাশদের নেতা হয়ে যাই, আশেপাশে সব খারাপ লোক থাকে, তাহলে তো আমি এই ভালো কাজ করতে পারবো না, আমাকে সবাই ডিস্টার্ব করবে। এই জন্য আরবিতে বলা আছে অজাআলনা লিল মুত্তাকিনা ইমামা, হে আল্লাহ তুমি আমাকে পরহেজগার লোকদের নেতা বানিয়ে দাও। এবং আল্লাহ রাসূল যতবার মোনাজাত করতেন, কোরআনের আয়াত, তিনি সবসময় বলতেন যে হে আল্লাহ তুমি আমাকে পরহেজগার লোকদের নেতা বানিয়ে দাও।
ধন্যবাদ জানাচ্ছি জনাব Golam Mawla Roni.
জামাত সেই কথাটাই বলার চেষ্টা করে।
জনাব Masood Kamal, নির্বাচনেরই আমরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা শুনি, আমরা প্রশাসনিক কুয়ের সম্ভাবনার কথা শুনি, কখনো শুনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন। চব্বিশের গণঅভ্যুত্থানের পর ভিন্ন বাস্তবতা দেখার কথা ছিল, এখনো আমরা নির্বাচনের কেন্দ্রিক এই অভিযোগগুলো কেন শুনছি?
এটা শুনে নেই কেউ না যে নির্বাচনে মানে নির্বাচন কমিশন এবং সরকার, এই দুইটা দুইটা মানে আপনার প্রতিষ্ঠান তো নির্বাচনের সঙ্গে জড়িত। এই দুইটা প্রতিষ্ঠানের কর্মকাণ্ড কাজকর্ম যখন প্রত্যাশিতভাবে না হয়, না চলে, তখনই এই ধরনের আশঙ্কার কথা কিন্তু উঠে আসে। নির্বাচন কমিশনের অনেক কর্মকাণ্ড কিন্তু এখনো মানুষের কাছে সহজবোধ্য নয়। যেমন আপনার নির্বাচন কমিশন আপনার গণভোট নিয়ে যে কাজটা করেছে, সে এক পর্যায়ে এসে যখন সে বলল যে গণভোটে সরকারি কর্মকর্তারা কোনো ধরনের পক্ষপাত করতে পারবে না, হ্যাঁ অথবা নার পক্ষে প্রচারণা চালাতে পারবে না, যখন তারা এই ঘোষণাটা দিল, যখন তারা এই এই কথাটা বলল, তার আগে সরকারের পক্ষ থেকে এটা হার পক্ষে প্রচারণা চালানো হয়ে গেছে এবং আমি শুনেছি যে মানে শতাধিক কোটি টাকা ব্যয় হয়ে গেছে হার পক্ষে প্রচারণা চালাতে যেয়ে। তো পুরো জিনিসটাই তো অন্যায় করছে তার গভর্নমেন্ট। তো নির্বাচন কমিশন সেটাকে অন্যায় বলছে। এখন যেটাকে তারা অন্যায় বলছে, সে অন্যায়টা যারা করছে তাদের ব্যাপারে নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিতে পারছে? পারে নাই তো। নেওয়ার চেষ্টা করছে, তাও করে নাই তো। এই না করার মাধ্যমে তারা কিন্তু তাদের যে তারা যে অথর্ব এবং অযোগ্য তার প্রমাণ রাখছে। আবার বিপরীত দিকে দেখেন, ইলেকশনের রেজাল্ট প্রকাশ করতে দেরি হতে পারে, এই কথাটা কে বলছে? প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি। কেন? এটা কি ওনার এখতিয়ার? ইলেকশনের রেজাল্ট ঘোষণা করতে দেরি হবে না তাড়াতাড়ি হবে, পরের দিন হয়ে যাবে না দুই দিন পরে হবে, এটা বলার তো এখতিয়ার প্রধান উপদেষ্টারও নাই।
এটা তো বললে বলতে পারে একমাত্র নির্বাচন কমিশন। সে বলে কেন? সে বলে কেন? সে যেটা বলছে এটা নাকি ইলেকশন কমিশন কোনো আপত্তি করছে যে ওনার বলা ঠিক হয় নাই? বলছে। এটা বলার মাধ্যমে পুরো দেশের মধ্যে ইলেকশনের বিষয়ে সে একটা সন্দেহ ঢুকাই দিচ্ছে। দেরি হবে কেন মানুষ বুঝতে পারছে না। হ্যাঁ, দুইটা ভোট, ওকে ফাইন, দুইটা ভোট, দুইটা ব্যালট কি এর আগে কখনো হয় নাই? প্রত্যেকটা স্থানীয় সরকার নির্বাচনের সময় মেয়রের মানে চেয়ারম্যান অথবা মেয়র, তারপরে আপনার এই সংরক্ষিত আসন, তারপরে মেম্বার, তিনটা ব্যালট গোনা হয়। বলবেন যেন ওটাতে একটা নির্দিষ্ট এলাকায় হয়, হ্যাঁ এলাকায় হয়, ধাপে ধাপে হয়, কিন্তু যেটা গোনা হয় সেটা তো এক রাত্রেই হয়ে যায়, ওটা জন্য পরে দিন করতে হয় না। তাহলে এটা করতে হবে কেন? তো এইটা যখন উনি বলেন তখন মানুষ কি করে, এর মধ্যে একটা মতলব খুঁজে। তারা মনে করে যেটা সরকার বলে আগে ভাগে বলে, এটার মধ্যে যেটা ইঞ্জিনিয়ারিং হতে পারে সেই ইঙ্গিতটাই তারা আগে ভাগে বলে অজুহাত দিয়ে রাখতেছে।
কিন্তু ইতিমধ্যেই তো আমরা রাজনীতির অন্দর মহলে কান পাততে শুনতে পাচ্ছি যে দু হাজার আটের নির্বাচনের প্রেক্ষাপটকে পুনর্নির্মাণের করার চেষ্টা করা হচ্ছে। আবার শোনা যাচ্ছে প্রশাসন নির্দিষ্ট দলের উইনিং ব্লু প্রিন্ট বাস্তবায়নে কাজ করে যাচ্ছে।
আমি তো এই কথাটা বললাম যে একটা ইঞ্জিনিয়ারিং হতে পারে এইভাবে, যদি দুই দিন পরে ইলেকশনের রেজাল্ট হয় তাহলে এটা অনেকে সন্দেহ করবে এত দেরি হলো কেন। এবং এটা নিয়ে আপনার, আমি বলি যে ইলেকশনের সময় কোনো মারামারি হবে না, ইলেকশনের রেজাল্ট ঘোষণা পরে কিন্তু অনেক কিছু হতে পারে, এটা দেখে নিন আপনারা।
ধন্যবাদ জানাচ্ছি জনাব Masood কালাম কামাল। Golam Mawla Roni, কেমন নির্বাচন প্রত্যাশা করছেন?
প্রথমত নির্বাচন যে প্রত্যাশা শান্তিপূর্ণভাবে হোক। দ্বিতীয় প্রত্যাশা হলো যে যে কয়টি ভোট দেওয়া হবে ওই কয়টি ভোটই যেন জনগণের সামনে প্রকাশ করা হয়। পাঁচজন ভোট দিলে পাঁচজনই হোক, এটাকে সত্তর জন বানানোর দরকার নেই। আর সত্তর জন ভোট দিলে ওটাকেও পাঁচজন বানানোর দরকার নেই। এখানে ফুলিয়ে ভাবে যদি কোনো কিছু দেখানোর চেষ্টা করা হয় তাহলে সারা বাংলাদেশে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার মতো কোনো ইনস্টিটিউশন এই মুহূর্তে নেই। ফলে এখানে প্রত্যাশা হলো নির্বাচন নিয়ে কোনো মুনাফেকি চাই না, কোনো বেইমানি চাই না, কোনো ওভার স্মার্ট হতে চাই না। সারা পৃথিবীকে আমার তাক লাগানোর দরকার নেই, কাউকে আশ্চর্য করার দরকার নেই। আমাদের জনগণ যা চাচ্ছে, যেভাবে ভোট দিয়েছে, যেই কয়জন ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছে, এটা যেন জোরাজুরি করা না হয়। স্বতঃস্ফূর্তভাবে লোকজন আসবে, ভোট দেবে, নিশ্চিন্তে সেখান থেকে চলে যাবে। যার ইচ্ছা হা ভোট দেবে, যার ইচ্ছা না ভোট দেবে, যার যে প্রতীক ইচ্ছা ভোট দিবে। কেউ যদি ভোট দিতে আসেন তাকে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর কেউ যদি ভোট দিতে না চান তার সেই অধিকারটাকেও কিন্তু সম্মান জানাতে হবে। তো এই কাজগুলোই আমার প্রত্যাশা, এর বাইরে অন্য কোনো প্রত্যাশা নেই।
নির্বাচনে তো আসলে তিন ভাবে কারসাজির সুযোগ থাকে, সেটি নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং ফলাফল গণনার সময়। ঝুঁকির জায়গাগুলো যদি জিজ্ঞেস করি, কোন বিষয়গুলো বিবেচনা করবেন?
এখানে অনেকগুলো ঝুঁকি। প্রথমত এইবারের নির্বাচনে যদি কেউ জাল ভোট দিতে চায়, এটা সবচেয়ে বড় ঝুঁকি। যদি ভোট কেন্দ্রে ভোটারদেরকে থ্রেট দেওয়া হয়, এটা দ্বিতীয় ঝুঁকি।
ভোট কেন্দ্রে যে ভোট পড়লো সেটার মধ্যে যদি কেউ ব্যালট বাক্স ছিনতাই, ভিতরে ব্যালট ঢোকানোর চেষ্টা করা হয়, এটাও আরেকটা ঝুঁকি। এরপরে সারাদিন যে ভোট হলো সেই ভোট গণনার ক্ষেত্রে যদি গড়িমসি করা হয়, এখানে তিনটে স্তরে ভোট গণনা করা হয়, প্রত্যেকটা সেন্টারে ভোট গণনা করা হয় এবং এটা মোটামুটি রাত্রি আটটার মধ্যে এটা শেষ হয়ে যায় গণনা। তো ওই সেন্টারে ভোট গণনার যদি দেরি করা হয়, আটটার জায়গায় যদি নটা হয়, তাহলে ওখানে মারামারি শুরু হয়ে যায়, কাটাকাটি শুরু হয়ে যায়। এটা করতে হবে। এরপরে দ্বিতীয় যেটা শুরু হয় সেটা হলো এই ভোটগুলো যখন উপজেলা সদরে যায়, সেই উপজেলা সদর থেকে একটা যে উপজেলা ওয়ারি একটা ভোট গণনা করা হয় এবং সেই অনুযায়ী একটা রেজাল্ট দেওয়া হয়। অর্থাৎ প্রত্যেকটা সেন্টার থেকে যে ভোটগুলো আসে সেটা টিওনো সাহেবের কাছে পৌঁছে না, টিওনো সাহেব সেটা মোটামুটি রাত্রি বারোটার মধ্যে সেটা ঘোষণা দিয়ে দেন। এরপরে মূলত রাত্রি বারোটার মধ্যেই মানুষ জেনে যায় যে কে এমপি হচ্ছেন। পরবর্তীতে এটা জেলাতে যায়, জেলা রিটার্নিং অফিসের কাছে যায়, এটা হয়তো তার পরের দিন সকালবেলা সে দেয় বা রাতে অনেক সময় দিয়ে দেয়। আর পরবর্তীতে এটা ইলেকশন কমিশনে আসে। মূলত মূলত রাত্রি বারোটার মধ্যে হয়ে যায়।
ধন্যবাদ জানাচ্ছি জনাব গোলাম, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। জনাব Masood Kamal, ওয়াশিংটন থেকে দিল্লি কেন আমাদের নির্বাচন নিয়ে আমরা বিদেশিদের এত দৌড়ঝাঁপ দেখি? কেন আমাদের নির্বাচনের সার্বভৌমত্ব এখনো প্রশ্নবিদ্ধ?
না, ওয়াশিংটন থেকে দিল্লি ওদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে এটা তো কোথায় আমি বুঝতে পারলাম না। আমি তো যেন কোনো দৌড়ঝাঁপ দেখি না এখন, বরঞ্চ আমি এখন দিল্লির আচার আচরণে খুব একটা নীরবতা দেখছি। তারা তারা কোনো মন্তব্য টন্তব্য খুব একটা করছে না কিন্তু, বরং এনডিটিভির কিছু রিপোর্ট আমি দেখলাম ওই দিন, ওরা এখানে আসছে, এখান থেকে রিপোর্ট করতেছে।
কিন্তু বিগত নির্বাচনগুলোতে আমরা দিল্লির দৌড়ঝাঁপ তো দেখেছি,
আগে দেখেছি, এখন দেখি না। এই নির্বাচনে এই নির্বাচনে খুব একটা দেখছেন আপনি?
কিন্তু নাই তো,
আমি যাই না, দেখিনি কিন্তু।
না না দিল্লিরও নাই, আমেরিকারও নাই, কারণে না।
কিন্তু ওয়াশিংটনের কথা কিন্তু খুব,
ওয়াশিংটনের কথা আমি কিছু শুনি। ওয়াশিংটনে একটা জিনিস হলো যে আমেরিকার একজন কূটনীতিক আপনার বলেছে তারা জামাতের সঙ্গে কাজ করতে রাজি আছে। আপনি ইন্ডিয়াকে জিজ্ঞেস করেন যে আপনার কি জামাত যদি ক্ষমতা আসে আপনি কাজ করবেন, তখন ভাই করবো। এগুলো তো কূটনৈতিক ভাষা রে ভাই, মানে এগুলি নিয়ে আমরা মাতামাতি শুরু করতে পারি।
কিন্তু যুক্তরাষ্ট্র জামায়াতকে ক্ষমতায় দেখতে চায় এমন সংবাদও কিন্তু প্রচারিত হয়েছে।
শুনেন আমি বলি, এক নম্বর কথা হলো এই নির্বাচন হবে জনগণের ভোটে, কিন্তু যদি আপনি সতর্ক দৃষ্টি রাখতে চান ভোটের বাইরে, সেটা হলো ইঞ্জিনিয়ারিং, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে এই দেশে। কারণ প্রশাসনের মধ্যে দুই দলেরই লোক আছে, জামাত বলে বিএনপির লোক আছে, বিএনপি বলে জামাতের লোক আছে। যার যেখানে লোক আছে সেই লোক চেষ্টা করবে সে যে দলের প্রতি অনুগত সেই দলকে ক্ষমতা আনার জন্য, এই চেষ্টা হবে কিন্তু। এবং এটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং যদি কার্যকর না হয় তাহলে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে।
অসংখ্য।